ভাবুন তো, যে সমুদ্রের জল আমরা পান করতে পারি না, সেই লোনা জল থেকেই তৈরি হচ্ছে পানীয় জল আর ভবিষ্যতের সবচেয়ে শক্তিশালী জ্বালানি। একদিকে তেলের যুগ প্রায় শেষের পথে, অন্যদিকে ভয়াবহ জলসংকট ধেয়ে আসছে গোটা বিশ্বের দিকে। এই দুই বৈশ্বিক সংকটের একসঙ্গে সমাধান খুঁজে বের করে বিশ্বকে চমকে দিয়েছে চীন। খরচ এতটাই কম যে সৌদি আরব ও আমেরিকাকেও পেছনে ফেলে দিয়েছে বেজিং। জীবাশ্ম জ্বালানি, তেল, গ্যাস, কয়লা এই তিনের উপর দাঁড়িয়ে রয়েছে আধুনিক সভ্যতা। কিন্তু উষ্ণায়ন, দূষণ আর সীমিত মজুদের কারণে বিজ্ঞানীরা বলছেন এই জ্বালানি দিন দিন ফুরাচ্ছে। অন্যদিকে জাতিসংঘের হিসাব বলছে আগামী কয়েক দশকে বিশ্বের অর্ধেকের বেশি মানুষ ভয়াবহ জলসংকটে পড়বে। এই অবস্থায় যদি সমুদ্রের জল থেকে পাওয়া যায় বিশুদ্ধ পানীয় জল এবং পরিচ্ছন্ন জ্বালানি, তাহলে সেটাই হবে গেম চেঞ্জার। চীনের শানডং প্রদেশের রিজাও শহরে তৈরি হচ্ছে একটি ব্যতিক্রমী প্লান্ট। এই প্লান্টের ইনপুট মাত্র দুইটি: এক, সমুদ্রের জল; দুই, শিল্প কারখানার বর্জ্যতাপ। অন্যদিকে আউটপুট কিন্তু তিনটি। এর মাধ্যমে পাওয়া যাবে পানযোগ্য স্বাদু জল, সবুজ হাইড্রোজেন ও খনিজ সমৃদ্ধ লবণাক্ত পদার্থ। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, প্রতি ঘনমিটার সমুদ্রের জল প্রক্রিয়াকরণের খরচ হবে মাত্র 2 ইউয়ান, যা বাংলাদেশি টাকা 24 টাকা, যেখানে সৌদি আরবে খরচ হয় 42 টাকা আর আমেরিকার ক্যালিফোর্নিয়ায় 186 টাকা। এই প্রকল্পের সবচেয়ে মূল্যবান সম্পদ হল গ্রিন হাইড্রোজেন। গ্রিন হাইড্রোজেন মানে পুনর্ব্যবহারযোগ্য শক্তি ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে উৎপাদিত সম্পূর্ণ দূষণমুক্ত জ্বালানি। এই জ্বালানি ব্যবহার করা যায় বাস ও গাড়িতে, শিল্প কারখানা, এমনকি বিদ্যুৎ উৎপাদনেও। রিজাওয়ের এই প্লান্ট বছরে উৎপাদন করতে পারছে প্রায় 1,92,000 ঘনমিটার গ্রিন হাইড্রোজেন, যা দিয়ে 100টি বাসকে বছরে প্রায় 3,800 কিলোমিটার চালানো সম্ভব। আগে সমুদ্রের জল থেকে হাইড্রোজেন বানাতে বড় সমস্যা ছিল। লবণ, ম্যাগনেসিয়াম আর ক্লোরাইড আয়ন যন্ত্রপাতি নষ্ট করে দিত। কিন্তু চীনের নতুন প্রযুক্তিতে আলাদা করে বিশুদ্ধ জল দরকার নেই। যন্ত্রপাতি একটানা 3 সপ্তাহ ধরে চলতে পারে। বর্জ্য তাপই হয়ে উঠেছে শক্তির উৎস। মানে কোনো বিদ্যুৎ অপচয় নেই, কোনো কিছু ফেলনা নয়, একটি জিরো ওয়েস্ট প্রযুক্তি। এই প্রযুক্তি শুধু চীনের নয়, ভবিষ্যতের গোটা বিশ্বের শক্তির নকশা বদলে দিতে পারে। সমুদ্রের জল যদি হয় ভবিষ্যতের জ্বালানি, তাহলে তেলের জন্য আর যুদ্ধ নয়, শুরু হবে প্রযুক্তির নতুন যুগ। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.